শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো দুটো রিলস বানাবোর জন্য রেডি হয়েছি। এই দেখো, এই দেখো, তো আমার সাজটা কেমন হয়েছে কমেন্ট করে বলো তোমরা। আর অনেকদিন পরে একটু সাজলাম রিলস বানানোর জন্য। এখনও রান্না করিনি, সব থালা বাসন গুছিয়ে রেখে এসেছি। রান্না করবো সোয়াবিন আর হচ্ছে কি একটু চচ্চড়ি, আ বেগুন ভাজি, পটল ভাজি। সকালের মেনু এটাই হবে। তো অনেকগুলো রিলস বানালাম, তোমরা দেখো, কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো এখনকার মতো চলো। এই দেখো সবাই টিভি দেখতে ব্যস্ত। কুন্ডু আমার ছোট সোনাকে নিয়ে গেছে। আরে তো বললাম যে ওকে নিয়ে যাও, কারণ না নিয়ে গেলে আমি কোনো কাজ করতে পারবো না। আর ওই দেখো উঠানের মধ্যে বিচুলিগুলো ছড়ানো আছে। তো এখন যাবো আমি রান্না করতে। তো চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম। এ দেখো এগুলাকে বলি আমরা পাত পাতা, মানে কি বলে গন্ধবাদলিয়া। তো তোমরা কি বলো আমায় বলো কমেন্ট করে, এগুলাকে চেনো কি না জানি না। এগুলো অনেক উপকারী। আর এগুলো কি বলো তো বড়া খাওয়া যায়, ভাজা খাওয়া যায়।
অত ভিডিও যাতে হবে না আমি এখন।
আটটা বাজে, যা তাড়াতাড়ি। কেন তো তোরা পড়াবি, দাঁড়ায় থাকো তুমি ওখানে।
ও না, কার কাছে প্রাইভেটে দিবা?
তোরা পড়াবি, পড়াতে পারবি না? দিদি রেডি হয়ে সাইকেল নিয়ে বেরোচ্ছে,
হ্যাঁ, আমি না করলে তো আমি একটা বানিয়ে দেব। তুই মনে নাই মনে তোমার রুটিন পাল্টাই।
এরা বেরিয়ে যাচ্ছে পড়তে।
আমি আমি চালাবো।
ডাকতে ডাকতে উঠবে না, তারপরে তাড়াহুড়ো করবে।
করে মরবি
না ও চালাতে পারবে না।
বেশি হচ্ছে।
দেখো পারে সাইকেল চালাতে। এই তুই চালা। দেখো দেখো কুটি রে, আরে পারবে না চালাতে। পা এই সাতটা কুড়ি বাজে, ঝামেলা করিস না যা। অবশেষে নিজেই চালানো শুরু করলো, কি লাভ হলো? ওই যে আবার ছোটটাকে দিয়েছে চালাতে। হেই হেই এই মিনি দাঁড়া।
ওদের মিনি আইছে দেখ। হ্যাঁ হ্যাঁ হুম, বৃষ্টি পড়ে, চেয়ার শুদ্ধ নিয়ে যাও।
ওই চলে গেল।
আকাশে মেঘ নাই এক ফোঁটাও, সারা বৃষ্টি আসে। বৃষ্টি পড়ে পড়ে পড়ে, এখনই যা। এগুলো গরু খাবে বড় বড় গুলো। বাবা ছাড়া কেমন যাবি? সাইকেল নিয়ে। কইছে তোর বাবা নিয়ে যাবে।
আমার নিয়ে যাবে তো, তুমি নিয়ে যাবে বলছিলা, কালকে নিয়ে যাও না, আজকে নিয়ে যাও, বুঝলা?
তো এই জায়গায় আগুন ধরে ধরিয়ে দিয়েছে, এগুলো হচ্ছে খাবে না, এগুলো হচ্ছে আবা জঙ্গল। তো পরিষ্কারও হয়ে যাবে জায়গাটা। আর বড় বড় ওগুলো রেখে দিয়েছে গরু খাবে জন্য।
এদিকে এদিকে ই দেখো আবু দেবো ওই পাশে। এ পাকা আমের গন্ধ পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
পাকা আমের গন্ধ। আম পাচ্ছে, গাছে আম পাকিছে নাকি?
কাকে?
তোর গাছে কি আম আছে?
অনু চলে আসে, ওই দে তোর অনু পিপি চলে আসে, কাছে গিয়ে দাস।
আসবি না, তুই যাবি তাবু।
যাবি না?
উঠিস না, কই তাবুর উপর দিয়ে পারাবি না। কথা বল শুনবি কিন্তু। হ্যাঁ, কইলা কইলাম এই শোনা ধরে রাখ তাবুটা, তাইনে রাখে দিকে এদিক তাইনে যা।
আমি ধরুম নাকি কোনো পাশে?
এই পাশে আসি তুমি আজকে যান বাসে ছুটে দেবো।
বেশি জানিস না বা।
আমি খালি ধরে রাখছি, আমি টানিও নাই কিছু করিনি।
এখন না সারো একটু,
হ্যাঁ
এখন না সারো।
দেখো সকালে রানবো, সকালে রান্না করবো। দেখো কত বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেল প্রায়। ধানাই পানাই করতে করতে তো অবশেষে রান্না করতে আসলাম। এটা হচ্ছে ডাল, অল্প কটা ডাল আছে, তো সবজি আছে, এখন আর সবজি রান্না করব না। দাঁড়া, কালকে বাজার নিয়ে এসছে কি কি আমি এখনো দেখিনি যে কি কি বাজার এনেছে। তো আপাতত ডাল কটা রান্না করি। এই যে কদি ওদের বাড়ি খাওয়া দাওয়া বিকালে না সন্ধ্যাবেলা? সন্ধ্যাবেলায় কইলো নাকি ছাতা গোড়ার ডিম। এই দেখো কালকে কুন্ডু কি কি বাজার করেছে বেরই করিনি। এই যে লঙ্কা, আমি লঙ্কা বেশি খাই জন্য দেখো পাঁচশো লঙ্কা এনে দিয়েছে। তোমরা দেখো আমার স্পেশাল মেনু যাই থাক সাথে লঙ্কা থাকবেই। এই দেখো বেগুন, তো এত সুন্দর বেগুন জানো, এটা না ভালো না, কালকে রাত্রে একটা সিদ্ধ দিয়েছিলাম, একদম ভালো না। আর এই দেখো এটা কি বটবটি। আর এই দেখো লে পটল, এই দেখো সাথে লেবু আছে, লেবুটা খেয়ালই করিনি।
পটলের কি দাম এখন, বিশাল দাম, আর সবজির এত দাম। এই দেখো আলু কত বলো তো, তিরিশ টাকা কেজি। সত্যি আমার বাবার বাড়িটা যদি কাছে হতো, আমাদের ওই বাড়িতে কত আলু লাগায়, এক বস্তা আলু নিয়ে আসলে কতদিন খেতে পারতাম। আমার বৌদি সারা বছর হচ্ছে ঘরের আলু খায়, ওদের কিনতে হয় না। আমরা যেমন সারা বছর পিয়া ঘরের পেঁয়াজ খাই, ঘরের রসুন খাই, আর ওরা ঠিক সেইভাবেই সারা বছর আলু খায়। ওদের অনেক আলু লাগায় না, তাই ওদের আলু কিনতে হয় না। তোমার বাজারটা বের করা হয়ে গেল আজকে সারাদিন। তো একটা কাজ হয়েছে কি বলতো, বিচুলি নেওয়ার হ্যাপাটা তোমরা দেখতেই পেলে। কুন্ডু হচ্ছে মানে বিচুলির গাদার উপরে, এর আগের দিনও দিয়েছিল, মানে যেদিন পালা দিলাম কালকে, তো কালকে তো না সরি পরশু দিন, তো ওই পালার উপরে দিয়েছিল ছেঁড়া যে তাঁবুগুলো হয় সেই তাঁবু। তো সেটা তো মানে আকাশ বৃষ্টি ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তাহলে তো ভিজে যাবে। তো কাল কালকে একটা তাঁবু এনেছিল, তো সেটা কালকে তো আর দেওয়া হয়নি, তো এই এখনই যে দিল, একদম তাঁবু দিয়ে পুরো বেঁধে দিয়েছে, আর ভিজবে না, যত বৃষ্টি হোক ভিজবে না, শুধু ঝড় হয়ে উল্টে না গেলেই হলো। তো একটা হ্যাপা তো শেষ হয়েছে না, শুরু হয়েছিল পরশু দিন। তো কি বলতো, বর্ষায় গরুর খাবারটার জন্য একটু নিশ্চিন্ত থাকতে পারবো।